ডিসকানেক্ট করার কথা আমি আনসার সদস্য ছিল, অনেকে বললো যে আপনার লাইনটা তো ডিসকানেক্ট করার কথা বলা হয়েছে, একটু আপনি কারোর সাথে কথা বলেন, আপনি একটু ঊর্ধ্বতনের সাথে একটু যোগাযোগ করেন। উনি আমাকে বলেন যে আপনার কি চারটা চাকরি থাকবে লাইন কাটতে কাটলে?
কি বিষয়? বকেয়া বকেয়া কল এখন
আমিও সরকারি কাজে আসছি, এটা তো বললে লাভ নাই, আপনি একটু তো কথা বলেন, লাইন তো কাটতে চাইলে তো আর কাটা না, উনি তো কথা বলতেছেন আমি কথা বলতে পারবো না, আপনি যা করবার করেন।
কি কারণে? বকেয়ার কারণে
তখন আমি আমার এজিএম স্যারের সাথে কথা বলি। এজিএম স্যার আবার একটু সময় দিয়ে বলে যে আমি ডিজিএম স্যার আমি কথা বলতেছি, কথা বলে আপনাকে জানাচ্ছি। এজিএম স্যার কথা বলছে আমার ডিজিএম স্যারের সাথে, ডিজিএম স্যার কথা বলে বলছে আমাকে, আবার এজিএম স্যার জানাইছে যে আপনি লাইনটা কেটে দেন। আমি এতক্ষণ ওই আনসার সদস্য ব্যস্তই ছিল, ব্যস্ত থাকার পরে আমি মোবাইলে ব্যস্ত ছিল উনি, উনি কোথাও কথা বলতেছিল। তখন আমি আবার জানালাম যে আপনি তো কথাই বলতেছেন, একটু লাইনটা তো কাটার সিদ্ধান্তই দিতেছে, আপনি একটু যোগাযোগ করেন। এর মধ্যে আমি একটা চেয়ার নিয়ে এসে ওখানে রেডি হলাম যে চেয়ারটা রাখছি আর কি, এতে কথা বলেন। আমি তো চেয়ার রাখা দেখে পরে আমি আনসার সদস্য কথা শেষ করে ইউনো স্যারে কল দিছে। কল দেওয়ার আগে আমার নামটা জিজ্ঞাসা, আপনার নাম কি? আমি বললাম আমার নাম ইকবাল। বললো যে ইউনো স্যারে কল দিয়ে বললো যে ইকবাল নামে একজন আছে স্যার, ওনার সাথে কথা বলেন, লাইনটা কাটতে আসছে স্যার, আমাদের লাইনটা কাটতে আসছে। আমি বললাম যে স্যার আসসালামু আলাইকুম, সালাম দিয়ে বললাম। পরে বলতেছে ইকবাল তোমাকে কে পাঠাইছে? আমি বললাম স্যার আমাকে তো এজিএম স্যার পাঠাইছে। বলছে আমার আনসার সদস্যকে দাও। আমি আনসার সদস্যকে দিলাম। আনসার সদস্যকে বললো যে হ্যাঁ ওকে ওদের ই করে রাখো, বেঁধে রাখো। তখন আমার আনসার সদস্য বাকি সদস্যদের থেকে ডাইকে আইনে আমাদেরকে দড়িতে বেঁধে ফেললো।
কারণটাই বলে না,
আসলে আমি আমার সরকারি কাজে যাই কেন আমি এ ধরনের হেনস্থার শিকার হব,
চব্বিশ মাসে বিল, চব্বিশ বিল বাকি না, তাহলে পঁচিশ মাসের বিল বাকি কয় না কেন?
কেন আমি এ ধরনের ইয়ে যাব? আমি বাকি না থাকুক কিন্তু যাই থাকুক, দুই বছর তো বাকি আছে, কেন আমাকে কেন ইউনো বলতে পারে যে তাকে বেঁধে রাখতে হবে বা আমাকে বেঁধে রাখবে?
বিল বাকি পঁচিশ মাসে বিল বাকি থাকা।
আমি তো কোনো পালাই নেই। আমি অনেকবার বলছি যে আমাকে বেঁধে রাখেন না, আমাকে বেঁধে রাখার দরকার নাই, আমি এখানে তো আছি, আমাকে বেঁধে রাখবেন কেন? বলছে ইউনো বলছে বেটা একটা কথা কবি না বেটা, তোরে এখনই শেষ করে দিব। এরকম ভাবে করে আমাকে সবাই মিলে আইসা জোর করে নিয়ে বেঁধে রাখা, দীর্ঘ সময় বেঁধে রাখলো। অনেক জনগণ দেখলো আমাকে মিডিয়াতে বা ইয়েতে বা দেশের একটা ভাবমূর্তি বা সব কিছুতে ই করলো, মান সম্মানের হানি করলো।
বন্ধু টন্ধু নিয়ে আসছেন,
শুধু রাজস্ব খাতে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী এখানে বলছে যে লাইন আমার বিল বাকি থাকলেও লাইন কেটে দেন, সেখানে একজন ইউনো, একজন উপজেলার প্রধান, তিনি কি করে এই ধরনের কাজে মানে আমাকে এই কাজ করতে পারে?
বিদ্যুৎ বিল
আমি এটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচারের জন্য আমি দাবি জানাচ্ছি।
স্যার বলতে পারে না তো চব্বিশ মাসের বিলের কথা কবেই না,
আর এটার যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে আমাদের কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আবার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
চব্বিশ মাসের বিলের কথা কয় না।
আর এই যে শুধু আজ আমার মান সম্মান নষ্ট করে নাই, গোটা দেশের প্রধানমন্ত্রীর মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর যে কাজ ইয়ে আছে, মানে বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়ী জন্য মানে দায়িত্বপ্রাপ্ত, তারও মান সম্মানের তারও নির্দেশনার অমান্য করেছে, সেটার একটা সুষ্ঠু মানে বিচার বা শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই যে একটা মানহানি বা সম্মানহানি করছে তার জন্য, আর তারপরেও দেখেন আমরা এখানে আমাদের কাছে এটাও তথ্য পরে আবার এসিল্যান্ড স্যার করে গেছিল, এই অস্ত্র লুটের মামলা দিয়ে দিছে অলরেডি যে আমরা অস্ত্র লুট করছি, জিডি করে রাখিছে ওরা। এত কিছু করার পরে আবার আমাদের নামে জিডি করছে। এখন যদি এই তো কিছু করার পরেও আবার এটা বলে আমাদের হুমকি দিচ্ছে যে তোমরা থামে দাও তাহলে আমাদের জিডি এই করে নিব, মানে আমাদের এখন এই ধরনের হুমকি দিতেছে যে তোমরা এটা থামো, তা নাহলে তোমাদের জিডিতেই হবে, আর নাহলে তোমরা যদি থামে যাও তাহলে জিডি আমরা উঠাই নিব, এ
মানে উল্টা উল্টা
এই দুই লোকের লোকজন যে ভিডিও করছি এটা ডিলিট করাইছে।
ধরনের। হ্যাঁ, এবং আমাকে আটকে রেখে আমার মোবাইলে একটা ভিডিও ছিল, আমার সাথে যে ছিল সে ভিডিও করছিল, জোরপূর্বক এই ভিডিওটাও দিয়ে আমার দ্বারা ভিডিও করতে ডিলিট করাইছে। এগুলা আসলে যে ভিডিওগুলো বাহিরে পাওয়া গেছে সব জনসাধারণ বা পাবলিকের যে বিভিন্নভাবে গণ মানুষের দ্বারা ভিডিওগুলো হয়েছিল। আর একটা কথাই বলতে চাই যে তাকে অবশ্যই মিডিয়ার সামনে এসে ক্ষমা প্রার্থনা করতে হবে, প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা ক্ষমা চাইতে হবে, যে প্রধানমন্ত্রীর কাছে বলতে হবে বা সারা দেশের লোকের কাছে বলতে হবে যে আমি একটা ভুল করেছি, এটার জন্য আমি ক্ষমা চাই, দেশের মানুষ সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমার এটার জন্য ভুল হয়েছে।
তার চাকরিচ্যুত করতে হবে। কি আলাপ পারেন মিডিয়ার কাছে খবর? হ্যাঁ, আন্দাজ আলাপ পারেন। আর তা নাহলে তেইশ তেইশ চব্বিশ অর্থ বছরের সমস্ত দায় তার নিতে হবে। অল বাংলাদেশ বকেয়া বন্ধ হতে হবে।
তাকে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে এবং মিডিয়ার কাছে ক্ষমা প্রার্থী হতে হবে।
এমনকি বকেয়া টাকা পূরণ না হইলে বকেয়া টাকা পূরণ না হলে ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং কি যথাযথ শাস্তি পাওয়ার জন্য আমরা এখানে দলবদ্ধ হয়ে আসছি।
হ্যাঁ।
এই আসলে আমরা সরকারি কাজে গিয়ে এমন হেনস্থার শিকার হব এবং কি চোর ডাকাত এরকম করে হেনস্থার শিকার হয় না, আমাদেরকে যেভাবে হেনস্থার শিকার করছে এটি ইউনো মহোদয় এবং কি তার ছেলেবেলা যারা ছিল আনসার সদস্য, এভাবে চোর ডাকাত কেউ এভাবে ধরে বাঁধে না। এবং কি শুধু ধরে বাঁধে না, সরকারি কাজে যাওয়ার পরে সরকারি কাজ করার জন্য গেছি, সেখানে যেভাবে কাজগুলো করছে এটা এইভাবে চোর ডাকাত করে বাঁধে না। এবং কি মানে আমাদেরকে যে হেনস্থা স্বীকার করছে এবং কি এটা মন্ত্রণালয় পর্যন্ত সারা পল্লী বিদ্যুৎ সমিতি যে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি আছে, সমস্ত লাইনম্যান এবং কি পল্লী বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারী যারা আছে চল্লিশ চল্লিশ আটষট্টি আশিটা পল্লী বিদ্যুৎ যত কর্মচারী কর্মকর্তা আছে সবারই অপমান করা হয়েছে।
আশি আশি পিপিএস
একজন সরকারি কর্মকর্তা হইয়া একজন সরকারি প্রতিষ্ঠানের কাজ করতে গিয়া এরকম কেন করলো কেন করলো এবং কি আমরা তার যথাযথ শাস্তি চাই এবং কি তাকে বরখাস্ত করে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য আমরা অব্যাহতি দেওয়ার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
ঠিক দাবি যা বিচার চাই।